আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব জ্যামিতি রিলেটেড আমাদের বিগত সালে যে কোশ্চেনগুলো আসছিল এরকম আমরা কিছু কোশ্চেন সলভ করব। আমরা প্রথমত এক এক নাম্বার কোশ্চেনটা দেখি, এখানে কি বলছে, দুইটি ত্রিভুজের মধ্যে কোন কোন উপাদানগুলো সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুটি সর্বসম না হওয়া হতে নাও হতে পারে। এখানে আমরা ত্রিভুজ সর্বসম হওয়ার জন্য আমরা জানি এখানে অবশ্যই দুইটি বাহু বা একটা কোণের জন্য আমাদের সর্বসম হবে, আবার তিনটি বাহু সমান হলেও আমাদের সর্বসম হবে, এবং এক বাহু এবং দুটি কোণ সমান হলেও আমাদের সর্বসম। এটা এই তিনটা আমরা কন্ডিশন কিন্তু জানি, কিন্তু তিনটি কোণ যে সমান হলে আমাদের সর্বসম হবে এর কোনো আমাদের কিন্তু বিষয় বলা নেই এখানে। সো আমাদের এটা আমাদের এখানে অ্যান্সার হবে আমাদের এখানে ডি নাম্বার। ওকে, এবার আমরা এখানে দুই নম্বর কোশ্চেনটা পড়বো। এখানে বলা আছে ত্রিভুজ এবিসি এর B E is equal to F E is equal to C F হলে এটা আমাদের দেওয়া আছে, মানে বিই সমান ইএফ এবং সিএফ সমান হবে। আর এখানে এএফসি না, এটা আমাদের এইসি এখানে হবে। এইসি এর ক্ষেত্রফল দেওয়া আছে কত এখানে আটচল্লিশ দেওয়া আছে এখানে। হ্যাঁ, এত বর্গফুট হলে আমাদের ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কত হবে এটা আমাকে বের করতে বলছে। দশতম বিসিএস প্রিলিমিনারি টেস্ট এটা কিন্তু আসছিল। সো আমরা একটা ত্রিভুজ আর্ট করে নিলাম এখানে, মনে করুন এবিসি এটা আমি ত্রিভুজ নিলাম, এটা এ নিলাম, এটা আমি বি নিলাম, এখানে এটা আমি সি নিলাম এখানে। কারণ এই ত্রিভুজের ক্ষেত্রে আমি এখানে দুটো বাহু নিচ্ছি এখানে ই এবং এফ, এটা আমি ই নিলাম এখানে এবং এটা আমি এফ নিলাম এখানে। ওকে, সো আমি এখান থেকে এগুলো টানিয়ে নিচ্ছি, এখানে এ ই এবং এ এফ কে আমি টানতেছি, তার মানে এখানে তিনটা ত্রিভুজ পেলাম এখানে। তো এর মধ্যে আমাদের কিন্তু এই ত্রিভুজ সবগুলো কিন্তু সমান হবে, কারণ আমাদের এই বাহুগুলো এখানে সমান আছে এখানে। হ্যাঁ, এই বাহুগুলো কি আছে সমান আছে, আর আমাদের কিন্তু বলেনি যে আমাদের ত্রিভুজটা কেমন হবে, এটা কিন্তু বলেনি। সো আমরা কিন্তু সমান ধরে নিতেও পারি, এটা কোনো সমস্যা হবে না। এখন যেহেতু আমাদের এখানে এই ত্রিভুজটার মান দেওয়া আছে এখানে এ ই সি এর মান দেওয়া আছে এখানে, এটা কত দেওয়া আছে আটচল্লিশ। আর এটাকে আমি যে প্রত্যেকটা আলাদা আলাদা করে নিই তাহলে আমাদের এটাকে দুই দিয়ে ভাগ করলে কিন্তু প্রত্যেকটা পাবো এখানে, চব্বিশ দুগুণে আটচল্লিশ হবে এখানে, তাই না? তাহলে প্রত্যেকটা ত্রিভুজের মান কত চব্বিশ করে, তার মানে যে তিনটা ত্রিভুজ আছে তার মানে কত হবে থ্রি ইন্টু চব্বিশ হবে। এই তিন দিয়ে গুণ করবো এখানে, তিন চারে বারো দুই হাতে থাকবে এক, তিন দুগুণে ছয় একে সাত, মানে বাহাত্তর হবে অ্যান্সার, অপশন এ। এটা দেখুন আমাদের এটা দশতম বিসিএস প্রিলিমিনারি টেস্টে আসছিল এখানে, ত্রিভুজের একটি কোণ অপর দুইটি কোণের সমষ্টি সমান হলে আমরা ত্রিভুজটা কি বলবো এখানে? পৃথিবীতে শুধুমাত্র একটা ত্রিভুজে আছে যেটা আমাদের এই ঘটনা ঘটতে পারে এখানে, সেটা হচ্ছে কি অপর যে দুটো কোণ আছে এই কোণের সমষ্টি কি হবে এখানে, এটা সমান হবে, তার মানে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। ওকে, সমকোণী ছাড়া অন্য কোনো ত্রিভুজের ক্ষেত্রে এটা আমাদের সম্ভব না, মনে রাখবেন এখানে। তো আমাদের কোণ এই ত্রিভুজটা হবে কি সমকোণী হবে এখানে। এরপরে দেখুন আমাদের দেওয়া আছে এখানে সাতচল্লিশতম বিসিএস এ আমাদের একটা কোশ্চেন আসছিল, সতেরো সেন্টিমিটার পনেরো সেন্টিমিটার এবং কি আট সেন্টিমিটার বাহু বিশিষ্ট ত্রিভুজটি কেমন হবে। এই কেমন হবে ত্রিভুজগুলো আপনি করবেন কি পিথাগোরাস করার ট্রাই করবেন, এই সতেরো উপরে স্কোয়ার করবেন এখানে is equal to পনেরো উপরে স্কোয়ার করবেন প্লাস কি এখানে আঠারো উপরে স্কোয়ার করবেন, পনেরো পনেরো দুইশো এটা হবে, আর এখানে আঠারো চৌষট্টি এখানে। ওকে, এটা একটু ক্যালকুলেশন করেন তো কত হবে এখানে, চার নয় হবে এখানে, ছয় আট হবে এখানে, দুই হবে এখানে, এই মানটা হবে। আপনি সতেরো আর সতেরো গুণ করবেন এখানে একটু, যে পারেন তো ভালো, সাতশত উনপঞ্চাশের নয় এখানে।
এটা আট হবে এখানে, দুই হবে এখানে। দেখুন আমাদের এটা কিন্তু ম্যাচিং করছে, তার মানে আমাদের এটা সমকোণী ত্রিভুজ এখানে, হ্যাঁ সমকোণী তিন নম্বর অপশন আছে। পাঁচ নম্বর হচ্ছে তেরো সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট, মানে আমাদের একটা বৃত্তের ব্যাস কত আছে বলুন তো এখানে তেরো সেন্টিমিটার, এই যে আমাদের ব্যাস মনে করুন এটা আর কি, হ্যাঁ তেরো সেন্টিমিটার। এটা জ্যায়ের দৈর্ঘ্য চব্বিশ দেওয়া আছে এখানে, আমি একটা জ্যা নিলাম এখানে এরকম চব্বিশ দিলাম এটা, হ্যাঁ আচ্ছা। কেন্দ্র থেকে উক্ত জ্যায়ের উপর লম্ব দূরত্ব আমাদের বের করতে বলছে, তার মানে এই কেন্দ্র থেকে এর লম্ব দূরত্ব এটা, এটা আমাকে বের করতে বলছে। আমি এই ব্যাসটা কিন্তু আমি এভাবে আর্ট করতে পারি, এভাবে কিন্তু আর্ট করতে পারি, কারণ ব্যাসটা আমাদের এখানে কেন্দ্র থেকে যে কোনো দূরত্ব আমাদের বোঝাবে এখানে। এটা দেওয়া আছে কত এখানে তেরো দেওয়া আছে এখানে, আর এটা আমাদের জ্যাটা দেওয়া আছে এখানে চব্বিশ টোটালি, হ্যাঁ। তো আমরা জানি কিন্তু এখানে কেন্দ্র থেকে সকল জ্যা সমান, মানে মানে কেন্দ্র থেকে লম্ব দূরত্ব জ্যাকে কি সমদ্বিখণ্ডিত করে, এটা আমরা একটা কি পড়ছিলাম এখানে উপপাদ্য পড়ছিলাম নাইন টেনে। তার মানে আমরা এটাকে যদি আমি অর্ধেক করলে কত বারো হবে এখানে, তাহলে আমাদের এই উচ্চতা আমাদের বের করলে হয়ে যাবে। এখানে পিথাগোরাস হচ্ছে কিন্তু এখানে, তো তেরো উপরে স্কোয়ার is equal to বারো উপরে স্কোয়ার প্লাস আমি এক্স যদি ধরি তাহলে one six nine minus one four four is equal to x square. এটা থেকে এটা বাদ দিলে কত হবে এখানে ফাইভ, আর এটা ক্যালকুলেশন তো করেন তো এখানে ওয়ান ওয়ান সিক্স নাইন আর হচ্ছে ওয়ান ফোর ফোর, এটা ফাইভ হবে এখানে টু হবে পঁচিশ, তার মানে এখানে এক্স মান কত হবে এখানে ফাইভ হবে এখানে, ওকে এক্স এর মান ফাইভ, তাহলে গ নম্বর অ্যান্সার এখানে। এবার একটু ইন্টারেস্টিং কোশ্চেন দেখুন যে কোনো বৃত্তের ব্যাসার্ধ যদি বিশ পার্সেন্ট কমে তবে উক্ত বৃত্তের ক্ষেত্রফল কত কমবে এখানে। সাঁইত্রিশতম বিসিএস এই কোশ্চেনটা আছে। তো আমি একটা বৃত্ত আর্ট করলাম এখানে, যদিও বৃত্তটা হয়নি, এটা আন্ডা হয়েছে, আন্ডা মানে তো বোঝেন ডিম আর কি, এটা তো আরো হয়নি। যাই হোক আমি একটা যে কোনো একটা বৃত্ত আমি আর্ট করে নিলাম, যাই হোক যেটাই হোক না কেন। তো এই ব্যাসার্ধ যদি আমি এই পাশে যদি আমি এখানে বিশ পার্সেন্ট কমাই, এই পাশে এটা কি বসে থাকবে নাকি এও কমবে বিশ পার্সেন্ট বলুন তো? এও কমবে বিশ পার্সেন্ট, ওকে। তো এর ব্যাসার্ধ যদি বিশ পার্সেন্ট কমাই আমি এখানে, তাহলে আমাদের এর ক্ষেত্রফল কত হবে এখানে? এর একটা সূত্র আছে, শর্টকাট সূত্র, সেটা হচ্ছে এরকম যে A plus B plus A B by hundred, মানে একশো পার্সেন্ট করবো। তো আমাদের এইদিকে বিশ, মানে এ হচ্ছে এই দিকের হচ্ছে অংশ, এটা বিশ পার্সেন্ট, মানে বিশ অংশ, আবার এদিকে বিশ আর কি, এখানে মাইনাস বিশ কিন্তু এখানে, আর এখানে প্লাস কত বিশ ইন্টু বিশ মানে কত হবে এখানে মাইনাস কত হবে এখানে বিশ বিশ কত না কত হবে এখানে বিশ মাইনাস বিশ ইন্টু কত এখানে মাইনাস বিশ, আর এখানে কত হান্ড্রেড, এটা করলে কত মাইনাস চল্লিশ হবে এখানে, আর এখানে কত হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস, তার মানে কি চারশো, চারশো আর এখানে নিচে হান্ড্রেড, এখানে এটা কিন্তু যোগ, এখানে এই দুই শূন্য কাটা যাবে, তাহলে মাইনাস চল্লিশ থেকে যদি প্লাস চার হয় তাহলে আমাদের কি মাইনাস ছত্রিশ হবে এখানে। দেখবেন ছত্রিশ কোথায় আছে এখানে, এই গ নম্বর অপশনে আমাদের ছত্রিশ আছে এখানে।
এরপরে ম্যাথটা আমি আপনার উপর ছেড়ে দেবো, কারণ আমি এটা করে দেবো না, কারণ ইজি ম্যাথ তো। একটি আয়তাকার কক্ষের ক্ষেত্রফল দেওয়া আছে এখানে, হ্যাঁ কক্ষের কি দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে। তো আমি ধরলাম আয়তাকারের দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে এখানে, আর আমাদের ক্ষেত্রফল মানে কি দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফল হচ্ছে কত, ওয়ান নাইন টু দেওয়া আছে এখানে। বলছে এর দৈর্ঘ্য চার মিটার বাড়লে, হ্যাঁ এবং প্রস্থ চার মিটার কমলে, দৈর্ঘ্যটাকে আগের থেকে চার মিটার বাড়াবো এবং কি প্রস্থটাকে আমি আগের থেকে চার মিটার কমাবো, কমালে এর ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে, তার মানে আমাদের ক্ষেত্রফলটা ওয়ান নাইন টু থাকে এখানে। এর মানে বাংলা ইংলিশ লেখা যাবে না এখানে, আমি ইংলিশে লিখবো এখানে, বা ওয়ান নাইন টু। আবার এটাও আমি যদি লিখি এখানে ওয়ান নাইন টু যদি করি ওয়ান নাইন টু, এটা আমাদের চেঞ্জ হবে না এখানে, এটা বলছে। এখন বলছে যে কক্ষের ক্ষেত্রফল কত হবে এখানে, হ্যাঁ মানে বলছে এখানে যে আয়তাকার কক্ষের সমান পরিসীমা বিশিষ্ট বর্গাকার কক্ষের ক্ষেত্রফল কত হবে এখানে। তার মানে আমরা এটাকে করবো কি এখানে আয়তাকার কক্ষের সমান পরিসীমা বিশিষ্ট, আমাদের এখানে যে পরিসীমাটা হবে এই পরিসীমার সমান আমাদের কি হবে এখানে বর্গাকারের পরিসীমা হবে এখানে, তাহলে এর ক্ষেত্রফল কত হবে। অ্যাকচুয়ালি পরিসীমা বের করার জন্য আমরা কি লাগবে, two into x plus y লাগবে এখানে। তো আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে এক্স এবং ওয়াই বের করা, কার মান বের করা, এক্স এবং ওয়াই। সো আমরা এখানে যে গুণ করে দিই তাহলে কত হবে এখানে এক্স ওয়াই প্লাস কি হবে এখানে ফোর এক্স নাকি, এই যে এই ফোর এক্স না, এটা আমাদের হবে এখানে যেটা হবে সেটা হচ্ছে এক্স ওয়াই গুণ করলাম এখানে, এটা হচ্ছে মাইনাস ফোর ওয়াই হবে এখানে, মাইনাস কি এখানে ফোর এক্স, হ্যাঁ আর মাইনাস আট আট চৌষট্টি হবে ইকুয়াল টু একশো বিরানব্বই হবে এখানে। আমি মনে হয় এইটাকে কন্ট্রোল করতে পারবো না, বাংলা ইংলিশ লেখাটা চৌষট্টি মানে ছয় আর চার। এখন ধরুন এক্স ওয়াই এর মান কিন্তু দেওয়া আছে এখানে একশো বিরানব্বই, হ্যাঁ একশো বিরানব্বই প্লাস আমাদের এক্স বা ওয়াইটাকে আমি সাইড করবো এখান থেকে। তো আপনি যেখানে লেখেন এক্স ইকুয়াল কত লেখা যাবে এখানে একশো বিরানব্বই বাই হচ্ছে কত ওয়াই লেখা যাবে। এই মানটা এখানে বসাবেন, ওয়াই এর মানটাতে বসাবেন, বসানোর পর এখানে এক্স এর মানটা পাবেন, এক্স এর মানটা সাইড করলে ওয়াই এর মানটা পাবেন, পাওয়ার পর দেখবেন যে এখানে একটা অ্যান্সার মিলে যাবে আর কি। যাক এটা আমি করে দিলাম না, এটা আপনি।